নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। না না, একটা না, দুটো রেসিপি নিয়ে। আজ বানাবো চালের রুটি আর তার সাথে কষা মাংস। জানি জানি শীতকাল ফুরিয়ে গেছে, গরম পড়ে গেছে। গরম পড়ে গেছে কি বলে কি বাঙালিদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে? তাই আজকে আমি আমার প্রিয় চালের রুটি আর কষা মাংসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমেই মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব।
তারপর চিকেনটা
অন্যদিকে চালের রুটিটা মেখে নেবার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর একটা বাটিতে অল্প একটু জলে এক চামচ মতো চালের গুঁড়ো গুলে নিয়ে জলের উপর ঢেলে দিলাম। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়িটা জলের সাথে ঢেলে মেশাতে থাকবো। এইভাবে আউটে নিয়ে চালের রুটিটা মাখলে সেটা কিন্তু খুবই নরম হয় এবং খেতেও বেশ ভালো লাগে। এবার ভালো করে চালের আটাটা আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এই কাজটা গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েই করছি। চালের আটাটা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। চালের রুটি বানানোর সময় আটাটা এইভাবে মাখলে কিন্তু রুটিগুলো বেশ নরম হয় এবং খেতে খুবই ভালো লাগে। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার মিশ্রণটা একটা থালাতে ঢেলে নিয়ে অল্প একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা এর থেকে ছোট ছোট সাইজের লেচিও কেটে নিতে পারেন। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে আমি একটা ভিজে কাপড় দিয়ে লেচিগুলো এভাবে ঢেকে নিচ্ছি আর একটা একটা করে লেচি বের করে নিয়ে আমি রুটিগুলো বেলে নেব। এইভাবে একটা ভিজে কাপড় ঢেকে রাখলে রুটিগুলো কিন্তু ওপর থেকে শক্ত হয়ে যায় না। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে যেভাবে আমরা রুটি বেলে থাকি সেভাবে বেলে নিচ্ছি। রুটি তো আমরা সবাই বানাতে পারি, যেমনভাবে আমরা এমনি নর্মাল রুটি বানিয়ে থাকি ঠিক একইভাবে আমি এই রুটিটাও বেলে নিচ্ছি। এবার আমি রুটিগুলো সেঁকে নেব। তার জন্য গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। আপনারা নর্মাল তাওয়াতেও কিন্তু একইভাবে রুটিটা বানিয়ে নিতে পারেন।
আমি
এখানে একসাথে 3টে করে রুটি সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করেও একই রকম করে করে নিতে পারেন। রুটিগুলো তাওয়াতে সেঁকার সময় কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলেই রুটিগুলো দুখোল হয়ে ফুলে উঠবে। এবার আমি একটা একটা করে রুটি নিয়ে রুটি সেঁকাতে ভালো করে ফুলিয়ে নিচ্ছি। আপনারা যদি চান একটা একটা করে রুটি তাওয়াতেও ভালো করে ফুলিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, প্রতিটা রুটি কি সুন্দর গোল বেলুনের মতো হয়ে ফুলে উঠছে। আর এই রুটিগুলো এতটাই নরম হয় যে আপনি পরের দিনও খেলেও একই রকমই নরম রুটি পাবেন। তাহলে বন্ধুরা রুটি বানানো তো হয়ে গেল, এবার চিকেন কষার পালা। চিকেনটা আমি সাধারণত বাড়িতে আমরা যেভাবে বানিয়ে থাকি সেভাবেই বানাচ্ছি, বিশেষ কোনো মশলা দিয়ে কিন্তু আর চিকেনটা বানাবো না।
প্রথমেই একটা কড়াতে
দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল আর তাতে অল্প পরিমাণ হলুদ দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আমার আবার আলু ছাড়া চিকেনটা ঠিক নুন ছাড়া আলু ভাতের মতো মনে হয়। আপনাদের যদি অসুবিধে থাকে তাহলে আলুটা স্কিপ করলেও করতে পারেন। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। চিকেনটা তেলের ওপর দিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য চিকেনটা একটু ভেজে নেব। এইভাবে চিকেনটা বানিয়ে দেখবেন এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। চিকেনটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনারা আমার চ্যানেলটাকে নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তার সাথে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি করে লাইক করবেন তত বেশি উৎসাহী হয়ে পরবর্তী ভিডিওটি কিন্তু আমরা বানাতে পারি। খুব বেশিক্ষণের জন্য না, মোটামুটি 5-7 মিনিট মতো হয়ে গেলে চিকেনটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তারপর আর কি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটোটা যাতে সহজে গলে যায় দিয়ে দিচ্ছি লবণ। এবারে এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দিতে হবে। গুঁড়ো মশলাগুলো যাতে জ্বলে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 1-2 মিনিটের জন্য মশলাটা কষতে দেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু চালের রুটি তার সাথে ঝাল ঝাল chicken kosha এই কম্বোটা দারুণ লাগে। আমার মতো তোমাদেরও কার কার এটা প্রিয় সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে মিনিট 5 সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকাটা খুলে দেখে নিতে হবে, তা না হলে তলার দিকে লেগে যেতে পারে। যেহেতু চিকেন রান্না হতে খুব বেশি সময় লাগে না, আবার চিকেনটা ম্যারিনেট করেও রাখা ছিল, তাই চিকেনটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। আমি কিন্তু চিকেনটা কষা কষা বানাবো, তাই খুব বেশি জল দিইনি। আপনারা চাইলে জলের পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। এবার চিকেনটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে একটু রেখে দেবো, যাতে চিকেনটা পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারই মাঝখানে আমি টেস্ট করে দেখে নিলাম চিকেনের লবণের পরিমাণ একটু কম, তাই একটু লবণ ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। যেহেতু বাজারে কিন্তু ধনেপাতাটা এখনও স্বচ্ছ। যদি আপনাদের ধনেপাতার ফ্লেভারটা ভালো না লাগে তাহলে এটা আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। দেখুন চিকেনটা কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর চিকেনের কালারটাও দেখুন কি সুন্দর এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারাও শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা যে কোনো সময়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তার সাথে কেমন লাগলো সেটাও জানাতে যেন ভুলবেন না।
আমি।
আমি এখন গরম গরম চালের রুটি আর কষা মাংস পরিবেশন করে নিচ্ছি। ততক্ষণে আপনাদের যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যত বেশি লাইক করবেন আমরা কিন্তু ততই উৎসাহী হয়ে পরবর্তী ভিডিওটা বানাতে পারি। আমি এখন একটা রুটি আপনাদেরকে হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখাচ্ছি। দেখুন রুটিটা কতটা নরম হয়েছিল আর সাদা ধবধবেও হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।